Hello everyone, আমি সম্পূর্ণ রেডি হয়ে এখন চললাম একটু ঘুরু ঘুরু করতে। কোথায় যাচ্ছি? অবশ্যই তোমরা আমার সাথে যাচ্ছ, তো চলো কোথায় যাচ্ছি সবটাই থাকছে তোমাদের জন্য। তবে অনেক দিন বাদে একটু ঘুরে ঘুরু ঘুরু করতে যাচ্ছি, বেশ মনটা বেশ উড়ু উড়ু হয়ে আছে। তো চলো বেরিয়ে পড়ি, তোমরা আমার সাথে চলো, কোথায় যাই ঘুরু ঘুরু করি। অবশ্য প্রচুর রোদ্দুর, তাও বেরোচ্ছি, একটু বেরোতে ইচ্ছে করছে, কিছু কাজও আছে, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। আর সবার আগে বলো তো কেমন লাগছে জামাটাতে, মানিয়েছে? অবশ্যই জানিও। তো চলো এখান থেকে শুরু করছি আজকের ব্লগটা। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's World. তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই আমারই দুনিয়া আমারই চ্যানেলে। তো চলো বেরিয়ে পড়ি রাস্তায় গিয়ে কথা।
বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি belgachia metro station. অনেকদিন বাদে মেট্রো স্টেশনটা দেখে চারদিকটা দেখছি। অ্যাকচুয়ালি অনেক দিন বাদে আমি বাড়ি থেকে বেরিয়েছি জানো তো, আর এই দিকটা তো অনেক অনেক দিন বাদে। আর সত্যি আজ যে একটা কাণ্ড করেছি না, হ্যাঁ মানে সত্যি সত্যি হাসবো না কাঁদবো সেটা নিজে বুঝতে পারছিলাম না। মেট্রো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ চারদিকটা দেখতে ভালোই লাগছে, কিন্তু আমি চারদিক দেখতে দেখতে যে কি কাণ্ড ঘটাতে চলেছি তখনও ঠিক বুঝতে পারছি না। বুঝতে পারলাম অনেকটা বাদে, দেখাচ্ছি কি ঘটাই। নেমে তো পড়েছি, নেমে পড়ে এবার উপরেও চলে গেছিলাম। গিয়ে এসে আমি আমি যেখানে যাব সে রাস্তা তো খুঁজে পাচ্ছি না। পুলিশকে জিজ্ঞাসা করলাম যে আমি এই জায়গাটায় যাব, কিভাবে যাব? বলছে ম্যাডাম আপনি কোথায় নেমেছেন? বললাম কেন চাঁদনি? ওই দেখো নেমেছি কিন্তু সেন্ট্রালে। আবার মেট্রোতে উঠলাম, উঠে আমি ফাইনালি চাঁদনি চকে এসে পৌঁছালাম। বহুদিন বাদে বাইরে থেকে বেরোলে যা যা অভিজ্ঞতা অর্জন করতে হয় আর কি। চলে এসেছি এই চাঁদনি থেকে একটুখানি এগিয়েই একটা মোবাইলের দোকানের দিকে যাচ্ছি। আর বলো না, কিছুদিন আগে দাদার ফোনের ডিসপ্লেটা ভেঙে গেছে, তা ভাবছিলাম সারাবো। তো লোকাল দোকানগুলোতে যা দাম বলছে, মানে সে আর কান্নাকাটি করার জোগাড় হয়ে দাঁড়িয়েছে। তাই ভাবলাম চাঁদনি মার্কেটটায় কেন না একবার ঘুরে আসি। তো ওখানে একটা পরিচিত দোকান আছে, তো তার কাছে বললাম আপনি মোবাইলটা ঠিক করুন, আমি আসছি। বলে চারপাশটা একটু ঘুরতে বেরিয়েছি, যদি একটা কিছু চোখে পড়ে তাহলে নেওয়া যাবে। এখানে দেখো প্রচুর দোকান আছে যেখানে তোমরা টেম্পার্ড গ্লাস বা তোমরা রিং লাইট আর যেগুলো সাধারণত আমরা ব্লগ করতে গেলে যেগুলো লাগে মাইক্রোফোন, এরকম প্রচুর প্রচুর জিনিস আছে, তোমরা এখান থেকে কিনতে পারবে। মোবাইল পার্টস তো আছেই, মানে এই জিনিসগুলো আমরা যারা ব্লগিং করি তাদের কাজে লাগে বলে এইগুলোই একটুখানি খোঁজাখুঁজি করছিলাম আর কি চারপাশটা। তা ঘুরতে ঘুরতে কিছু কিছু ক্লিপসও তুললাম। হঠাৎ করে ভাবছো ক্যামেরাটা এতক্ষণে কি করে তো ঝকঝকে পরিষ্কার হয়ে গেল।
আরে মোবাইলটার গ্লাসটার মধ্যে প্রচুর ধুলো জমে গেছিল, আমি তো ভাবতাম বোধহয় ক্যামেরাটারই গন্ডগোল। তারপর দাদাকে দেখাতে, এই বিল্ডিংটাতে একটা দোকান আছে, তো দেখাতে বললো, বোন তোমার অ্যাকচুয়ালি এই ক্যামেরাটা কিছুই হয়নি, গ্লাসটাতে এত ধুলো জমে যাওয়ার জন্য এই প্রবলেমটা ফেস করছো। ভালো ভালো, তো পরিষ্কার করে দিল এরকম। তারপর দেখো ম্যাজিক হয়ে গেল। আর প্রত্যেকটা বিল্ডিং এর নিচেই কিন্তু একটা করে মার্কেট আছে, এই মার্কেটগুলোর মধ্যেই কিন্তু প্রচুর ভালো ভালো দোকান আছে। তবে হ্যাঁ, এখান থেকে কিনতে গেলে খুব সাবধান, একটু দেখে শুনে কিনো, না হলে কিন্তু ডুপ্লিকেটটা খুব সহজেই পাওয়া যায়। তো বুঝে কিনতে না পারলে খুবই মুশকিল। আর দেখাশোনা করে কিনো, কেননা দাম দরটাকে তোমাকে একটুখানি ভালো করে বার্গেনিং করতে হবে, তা না হলে কিন্তু ভালো করে বটি দিয়ে গলাটা কেটে বাড়ি পাঠিয়ে দেবে। আমি একবার এসে এখানে জায়গাটা খুঁজে পাইনি, তো সেখানে আমি একটা রাস্তা থেকে একটা দোকান থেকে করে নিয়ে গেছিলাম, কিন্তু দোকানটা আমার ঠিক আর মনে নেই। ভালো করে আমাকে ঠকিয়েছিল, কিন্তু পরে আবার ভালো দোকানও পেয়েছি, সেখানে এসে আমি যথেষ্ট ভালো হয়েছে। তো এখানে কোনো স্পেসিফিক দোকান আমি তোমাদের সঙ্গে ইচ্ছাকৃতই শেয়ার করলাম না, কেননা তোমরা একটু দেখে নিয়ে কিনবে, কেন আজকে হয়তো আমি ঠকিনি বলে কালকে যে তুমি ঠকবে না তার কোনো গ্যারেন্টি নেই। তো বলতে বলতে কাজ তো হয়ে গেল, এবার চলো বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। আর রাস্তার ওপরেও কিন্তু প্রচুর দোকান রয়েছে, সেগুলোই দেখছিলাম চারপাশটা। এখানেও ভালো ভালো দোকান আছে, একটুখানি দেখে নিতে হবে, সেই যে বললাম একটুখানি তোমাকে চেক করে নিতে হবে কোনটা ভালো কোনটা মন্দ, বলাটা বড্ড কষ্টকর। অলরেডি চলে এসেছি চাঁদনি চকের স্টেশনে, ভেতরে এবার এসে গেছি, এবার বাড়ির উদ্দেশ্যে যাব। আর ভিডিওটাকে আজকে এখানেই শেষ করলাম। খুবই ছোট্ট ভ্লগ, আমি বুঝতে পারছি। আবার চলে আসবো বড় ভ্লগ নিয়ে তোমাদের কাছে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে, তোমাদের মিষ্টি নিবেদিতার। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো, আর এফবি পেজ থেকে হলে ফলো করো।